একজন সিলেক্টের সাথে একজন বরিশাল সবসময় লাগে কারণ বরিশালের বুদ্ধি ছাড়া আপনি সিলেটে আমাদের ধান এবং অন্যান্য যেগুলা মাছ এবং সবজি এইগুলা যদি আমরা নিজেরা উৎপাদন করতে পারি তাহলে পৃথিবীর কেউ আমাদেরকে দাবায় রাখতে হবে এটা নেত্রীর একটা ক্লিয়ার ইনস্ট্রাকশন এইটার জন্য কৃষি অফিসার সুন্দর উনি যেভাবে কাজ করতেছেন আমি আই অ্যাপ্রিসিয়েট আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের ওসি সাহেব এখানে আমাদের এসিডেন্ট সাহেব আছে এইখানে আমাদের আশিক আছে আর সুয়ারান আছে আর এখানে আমার পিছনে আছে পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান একটা মজার জিনিস হল এই যে এক দুই তিন চার এই চারজন মানুষের উপর সুনামঘাটের নির্যাতিত নিপীড়িত মানুষের ভাগ্য নির্ধারিত হয় বা আমি না তাইলে দেখবেন প্রশাসনের অফিস কোনোভাবে সম্ভব না ব্যক্তিগতভাবে আমি ওনাদের দুজনকে চিনি আমি যতটুকু চিনি তারা অত্যন্ত সব এবং কোনোভাবে সোনারগাতে একটা নির্যাতন হবে বা কোন ধরনের মানুষের কষ্ট হবে এটা ওরা সহ্য করে না আমি অত্যন্ত ভাগ্যবান এমপি হিসাবে যে এই রকম একটা গ্রুপ পাইছে আমি কাজ করার জন্য আরেকটা ভালো জিনিস আছে একটা লোক যদি আমি কাছে সবাই তাইলে ও একজন ভাগে থাকে তুমি একটু শোনো আর অফিসার সাহেবের কৃষি অফিসার সাহেবের বাদ দিলে আমরা সবাই ছেড়ে দিই এই আশি থেকে করে আমরা সবাই সিলেটি সিলেটি হিসাবে আমাদের একটা এটা আমাদের গর্বের জায়গা আছে সিলেটি অফিসাররা আমার জানা মত এদের মিনিমাম একটা স্ট্যান্ডার্ড এই জন্য সিলেটি অফিসারদের সাথে কাজ করতে আমার কোন সমস্যা হয় আমি আশা করি এই চার পাঁচজন মানুষ মিলে আমরা সোনার ঘাট থেকে বঙ্গবন্ধু সোনার বাংলা বানানোর জন্য আর আপনারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমার এমপি বানিয়েছেন আমি যেন আপনাদের এই আশাটাকে প্রত্যাশাটা আমি যেন পূরণ করতে পারি হয়তো আমি একশো পার্সেন্ট মানুষের মন রক্ষা করতে পারবো না আমাদের প্রশাসন সবাইকে হয়তো সার্ভিস দিতে পারবে না তারপর যা দেওয়া সম্ভব ম্যাক্সিমাম আমরা দেওয়ার চেষ্টা করি এটা আমি আপনাদের কথা দিয়েছি আসার ভাই সেলিম আসার আমাদের বলি

আমাদের কাছে আসবেন আমি আসি এসিলেন সাহেব আছেন ওসি সাহেব আছেন ভয় পাওয়ার কোন কারণ নাই কোন লোক মারফত দইয়ে যাওয়া লাগবে না কোন নেতা ধরে যাওয়া লাগবে না সাধারণ মানুষের জন্য দরজা আমাদের সবার দরজা খোলা আছে এইটুকু আমাদের কাছে দোয়া চেয়ে জনগণ শেখ হাসিনার জন্য দোয়া চেয়ে আমি আজকে মতো বিদায়